Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, ভিডিও দিতে তো অনেক দিন দেরি হয়ে গেল, কারণ এটা এতটাই বড় ভিডিও ছিল, এটা এডিট করতে তো অনেকটা সময় লেগে গেল, একবারে পুরোটা এডিট করতে পারছিলাম না। তো দিনটা ছিল আমরা যেদিন মায়াপুর ঘুরতে গেছিলাম পিসিদের সাথে একসঙ্গে। আমরা সেকেন্ড টাইম যাচ্ছিলাম, আমরা একবার গেছিলাম কিন্তু বাবা কোনো দিন যায়নি, আর পিসিরা তো ফার্স্ট টাইমই যাচ্ছিলো। তো পিসিদেরকে নিয়ে আমরা যাচ্ছিলাম মায়াপুর ঘুরতে। তার পিসিরা তো এসেছিলো সরস্বতী পুজোর আগেই, এটা সরস্বতী পুজোর পরের দিন গেছিলাম আমরা মায়াপুর। তো সরস্বতী পুজোর আগেই পিসিরা চলে এসেছিলো, তো সেটার ভ্লগও তোমাদের সাথে আমরা শেয়ার করেছিলাম। পিসিদের জন্য বিরিয়ানি বানিয়েছিলাম। তারপরের দিন গেছিলাম আমরা তারকেশ্বর, সেটারও ভ্লগ বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর সরস্বতী পূজার ভ্লগ তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকটা আগেই শেয়ার করে দেওয়া হয়েছিল, যেহেতু সরস্বতী পুজোটা একটা দিন আছে, সেটা অনেকটা পিছিয়ে গেলে ভালো লাগতো না ভ্লগ দেখতে, তো আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো এবার আমরা চলে এসেছি মায়াপুর, দেখতেই পেলে আমরা টোটোতে ঘুরছিলাম। খুব সুন্দর জায়গা। আমরা যখন আগের বছর গেছিলাম চারি জায়গায় ভুট্টা ছিল, চারি মানে চাষ হয়েছিল ভুট্টা। এখন আমরা দেখতে পাইনি এবারে আমরা কিছুই ভুট্টা। আমি খুঁজছিলাম তাহলে আমি চিনতে পারবো জায়গাটা একটু, কিন্তু কোথাও দেখতে পাইনি। খুব সুন্দর জায়গা ছিল, আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম। একটা টোটোতে আমি পি আমার পিসিদের সাথে বসেছিলাম, আর একটা টোটোতে আমার দিদি পিসাদের সাথে বসেছিল। সবাই একসাথে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। একদিক দিয়ে তুমি দিদিরটা দেখলে, একদিক দিয়ে আমারটাও দেখলে। তারপর আমরা ঢুকেই খুবই দেরি হয়ে গেছিলো আমাদের, যেহেতু আমাদের দমদম থেকে কৃষ্ণনগরের ট্রেন সাড়ে তিন ঘন্টা, তো আমরা যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আমরা প্রায় একটা নাগাদ পৌঁছেছিলাম। এবার প্রসাদ আমরা ওখানেই খেতাম, তো আমরা আর বাড়িতে খেতাম না, তো ওই জন্য প্রসাদের টিকিটও শেষ হয়ে যাচ্ছিলো। সেই জন্য আমরা আগেই ঢুকে বাবা বলে প্রসাদের টিকিটটা কেটে নিই। তোমরা দেখতেই পেলে টিকিটের কাউন্টারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ফিফটি রুপিস করে। এই যে দেখতেই পাচ্ছ এখানে প্রসাদের কাউন্টারটা, এখানে ফিফটি রুপিস করে প্রসাদের ইয়ে। আগে আমরা খেয়েছিলাম ষাট টাকা করে, সিক্সটি। তখন ছিল হচ্ছে পনির কোফতা দিয়েছিল, ডাল দিয়েছিল, রুটি ছিল, ভাত ছিল, পায়েস ছিল, মিশ মিষ্টি ছিল না, চাটনি ছিল, পাঁপড় ছিল। বাট এবারে সেই কিছুই ছিল না। এবারে খাবার খুবই সিম্পল ছিল, মানে দামও কমিয়ে দিয়েছে, আমরা সেটাও বুঝতে পারছি। দেখতেই পাচ্ছি আমরা প্রসাদ খেতে বসেও গেছিলাম। তার আগে আমি কিছুক্ষণ ঘুরেও নিয়েছিলাম, মন্দিরগুলো আমরা একটু দেখে নিয়েছি। এদের সব দোকানগুলোতে তোমরা সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে, গোপী ড্রেসও পেয়ে যাবে, যেগুলো আমরা বৃন্দাবন থেকেও কিনেছিলাম, বাট ওরকম এখানে পাবে না। ওগুলো খুবই সুন্দর ছিল, আমরা যেগুলো এনেছিলাম বৃন্দাবন থেকে কিনে। তো প্রসাদে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করা। প্রথমেই দিয়েছিল ধোয়া ওটা খিচুড়ি, একদম সবজি মিক্স করে, খুবই খেতে টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে খিচুড়িটা। তারপর চলে এসেছিলো সাদা ভাত, তার সাথে ডাল, তার সাথে ছিল হচ্ছে আলুর সবজি, সেখানে একটু মূলোও ছিল, খেতে খারাপ ছিল না, মোটামুটি ছিল। তারপরে চলে এসেছিলো একটা মিক্স সবজি, যেখানে অনেকগুলো সবজি, শিম, আলু, বেগুন সব মিক্স করেছিল, ওটাও খেতে মোটামুটি ছিল, সেরকম কিছু আহামরি ছিল না। আমার সত্যি আগেরবারে খাবারগুলো খুবই ভালো ছিল। আমরা যেহেতু আগেই ঘুরছিলাম তো রোদে এতই মাথা ঘোরানোর কারণে সেইবার আমি খাবারটা একদমই খেতে পারিনি। কিন্তু এবারে আমরা গিয়ে জাস্ট মন্দিরটুকু একটু দেখে আমরা খেতে বসে গেছিলাম, কারণ প্রসাদের কাউন্টার বন্ধ হয়ে যেত, সেই জন্য আমরা তো মাথা টাথা ঘুরে নিয়ে ভালোভাবে খেয়েছি, তারপর আমরা ঘুরতে বেরিয়েছিলাম। মন্দিরটা তোমাদের ফার্স্টে আমরা দেখিয়ে দিলাম ঢুকে, যেটা এখনও তৈরি হয়নি, কবে যে তৈরি হবে সেই ছোটো থেকে শুনছি মন্দির তৈরি হচ্ছে তৈরি হচ্ছে, বাট এখনও মন্দির তৈরি হয়নি। আমরা আগেরবারও এসেছিলাম এই আশাতে যে কিছু তো তৈরি হয়েছে বা একটু ভেতরে ঢুকতে দেবে কি না, তো সেইবারও দেখতে দেয়নি। এবারেও এসেছি, এবারেও একই সেম অবস্থাতেই মন্দিরটা আছে। আমি দেখতেই পেলাম, এমন কিছু চেঞ্জ আমি তার মধ্যে দেখতে পেলাম না। আমি শুধু দেখছি ভেতরে হয় ভেতরেই কাজ হচ্ছে, এবার বাইরের দিক দিয়ে কোনো সেরকম চেঞ্জ ছিল না। যেটুকু বাইরের দিক দিয়ে ভেতরে দেখা যাচ্ছিলো সেইটুকুতে বোঝা যাচ্ছিলো যে ভেতরে পুরো আলপনা করা সুন্দর সিনারি তৈরি করেছে ভেতরটা, তো ওইটাই একটু একটু দেখা যাচ্ছিলো, খুবই সুন্দর ছিল সেই জায়গাটা। এটা হচ্ছে মুভি থিয়েটার, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কীরকম মুভি দেখানো হবে সেরা সেরকম কিছু আমরা জানি না, আমরা ঢুকিনি। আমার মনে হয় কৃষ্ণরই কোনো সেরকম মায়াপুর নিয়ে সেরকম কোনো হয়তো ছোট্ট মুভি মতো দেখানো হবে। তো খুবই সুন্দর জায়গা, আমার পুরো ফ্ল্যাশব্যাক আসছিল যে এই জায়গাগুলো আমরা ঘুরেছিলাম আগের বার, কিচ্ছু সেরকম চেঞ্জ হয়নি। এবারে আমরা পুলিশের কাছে গিয়ে আমরা আগে জিজ্ঞাসা করছি যে কী কী খোলা আছে, কারণ দুপুর হয়ে গেছিলো, তো সবই এখন বন্ধ হয়ে যাওয়ার কথা। তো পুলিশ আমাদেরকে বললো কী কী খোলা আছে, তো তার মধ্যে মন্দির তো একদমই খোলা নেই, মন্দির চারটে বাজে খুলবে সব কটাই। তারপর আমাদের বললো গোশালা খোলা আছে, তোমরা গোশালায় যেতে পারো। তো আমরা এক্সাইটেড হয়ে গেলাম, চলে যাই। তারপর আমরা গোশালায়। খুবই সুন্দর গোশালাটা, মানে সুন্দর মানে কি, মানে এত গরু একসাথে আমি কখনো দেখিনি, মানে এত সুন্দর লাগছিল। আর সবাই এত মুখ বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছিল আদর করার জন্য। খুব কিউট গরুগুলো। এই গরুটার শিংগুলো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড়। এই গরুগুলোর হচ্ছে শিং বড় বড়, আবার এদিকের গরু গরুগুলোর শিং ছোট ছোট। আমাদের এখান বাড়ির দিক দিয়েও অনেক গরু যায়, আমরাও তাদেরকেও খাওয়াই। আমার খাওয়াতে খুব ভয় লাগে, ওদের জিভটা দেখলে আমার খুবই ভয় লাগে, বাট আমার দিদির একদমই ভয় লাগে। দিদি খুব সুন্দর করে খায়, কিন্তু আমি বিস্কুট খাওয়াচ্ছিলাম ওদেরকে, তো দিদি খুব সুন্দর করে খাইয়ে দিচ্ছিলো, কিন্তু আমি তো একদমই পারছিলাম না। আমার হাত থেকে যেমন ওই জিভটা বার করে টানে না, খুব ভয় লাগে তখন। একটা তো আমরা আমরা বিস্কুট শেষ হয়ে গেছিলো আমাদের তখন, তখন একটা বিস্কুটকে আমরা দুভাগ করে আমরা গরুদেরকে খাওয়াতে যাচ্ছিলাম। তখন একটা গরু সেটা যে গরুটার সামনে আমরা ভাগ করছিলাম সে পুরো দুটো ভাগে দিদির থেকে পুরো দিদি হাতে পুরো চেটে দিয়ে খেয়ে নিয়েছে।
মানে খুবই শয়তান গরুগুলো, মানে একটা ভাগও অন্য কাউকে দেবে না এরকম। বাট আমাদেরও বিস্কুট তিন প্যাকেটই ছিল, আমরা তিন প্যাকেট দিয়ে দিয়েছিলাম কি আমাদের কাছেও আর ছিল না, তাই আরও এত গরু আছে যে সবাইকে দেওয়া সম্ভব নয়। প্রথমে আমরা খেয়া অন্য দিকটা যাইনি, একদিকেই গরুগুলোকে আদর করে আছিলাম, তো ওদেরকেই বেশি খাইয়ে ফেলেছিলাম। তো দেখতেই পাচ্ছ কি কিউট কিউট গরু। প্রতিদিন এই গরুগুলোকে খাওয়াতে fifty six thousand three hundred এরকম কিছু খরচ হয় লেখা ছিল, আমরা দেখেই অবাক হয়ে গেছি। তারপর তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে আলপনা আঁকা হচ্ছিল, তো কী জন্য আঁকা হচ্ছিলো তো জানি না, বাট আমি একটু ভিডিও করছিলাম যে এত সুন্দর আলপনা দিয়েছিল। তো যেখানে ফরেনাররা আলপনাটা দিচ্ছিল তো তারা বারণ করলো, ইন্ডিয়ান যারা যেসব মহিলারা দিচ্ছিল তারা বারণ করেনি। তো আমি আর ভিডিও করিনি। খুব চারি জায়গাতে এরকম হচ্ছিলো, আলপনা বানাচ্ছিলো খুব সুন্দর সুন্দর করে। তারপর দেখতেই পাচ্ছ আমরা এবার ফিরে আসার সময় তোমাদেরকে দেখাচ্ছিলাম খুব সুন্দর এই যে বিল্ডিংটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা মায়াপুরের যে মেইন বিল্ডিংটা তৈরি হচ্ছে অনেক জীবন ধরে, যেটা এখনও অবধি তৈরি হতে পারেনি, মানে আমরা কবে দেখব কবে তৈরি হবে। তো এবার চলে এসেছি আমরা হচ্ছে ফুলের বাগানে। খুব সুন্দর ফুলের বাগান, মানে এত সুন্দর ফুল ফুটেছে, মানে দেখলেই মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। আমরা তো ফুলই দেখে যাচ্ছি, কী ফুল তো জানি না, বাট খুবই সুন্দর ফুলের বাগানটা। তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার ওরা আমাদেরকে দেখছিলাম আমরা এতক্ষণ দাঁড়িয়ে, ফুলগুলো এত সুন্দর লাগছে, তো বলছিল গরমকালে তো এরকম ফুল কোনোদিন দেখা যায় না, শীতকাল বলেই এত সুন্দর করে ফুল উঠেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর এই ফুলগুলো, আমার তো এই জায়গাটা বেশি পছন্দ হয়েছিল, যেখানে গোলাপি তারপর অন্য রঙিন কালারের ফুল ছিল একসাথে। তো দেখতে এইগুলো দেখতে ছোটো ছোটো টবেও ফুল রেখেছে। তারপর আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছিলো, আমাদের দেখাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছিলো। তো আমরা চারিদিকটা এখনও ঘুরছিলাম। তো চারটে বাজলে আমরা মন্দির দেখতে যাব। মন্দিরের ভেতরে তো তোমাদেরকে সেরকম কিছুই দেখাতে পারবো না, কারণ মন্দির তো অবশ্যই ভেতরে ফোন নিয়ে যেতে দেবে না, তাহলে সব কিছুই রিভিল হয়ে যায়, তাহলে আর মানুষ কেনই আসবে যদি সব ভিডিওতেই দেখে নেয়। তো এগুলো হচ্ছে রেস্টুরেন্ট ছিল, ভেতরে সবই নিরামিষ সব কিছুই। তো এখানেই দেখতেই পাচ্ছ ঝর্ণা, এখানেও সামনে খুব সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। ভেতরে যেটা দেখতে পাচ্ছ ওই যে দূরে মন্দিরটা, ওটাতেও আমরা ঢুকেছিলাম। নিচে ঘুরে আসার পর ওপরে যেতে হলে টাকা দিয়ে যেতে হয়। আমরা একবার ঘুরে এসেছি তাই আমরা আর যাইনি। এবারে বাবা, পিসি আর আমার মেজদিরা ঘুরে এসেছিলো।
মন্দিরের ভেতরে তো সন্ধে আরতি দেখতে দেওয়া হয় না, আমরা আরতির আগেই মন্দির ঘুরে চলে এসেছি। আমরাও ওখানে প্রদীপ নিয়ে আরতি করেছি কৃষ্ণের সামনে, যেখানে অষ্টসখীর সাথে রাধাকৃষ্ণ ছিল সেটাই। আর অন্যদিকে চৈতন্যদেবের সাথেও ছিল, যেখানে কৃষ্ণ রাখা থাকে। তো খুবই সুন্দর ভেতরটা, খুবই সুন্দর মন্দিরের ভেতরে। এবার যেটা আমরা দেখেছিলাম একবার পুজো করা হয়েছিল, ভেতরটা একটু কালো, মন্দিরটা মানে কালো করেছিল পুরো, যেটা মেইন মন্দিরে, তার মধ্যেও কৃষ্ণ রাখা হয়েছিল, তো সেইটা দেখতে পাইনি। তারপর আমাদের হয়ে গেছে মন্দির ঘোরা, আরতিও দেখা হয়ে গেছে, তো আমরা চলে আসছি। আমরা প্রথমে ভেবেছিলাম একদিন থাকবো, কিন্তু তারপর প্ল্যান ড্রপ করে দিয়ে আমরা আমরা চলেই আসবো। তারপর দেখতে পাচ্ছি আমরা বোট করে আসার সময় বোট করে আসছিলাম। তো প্রথমে আমরা টোটো করে ওখান থেকে নিয়েছি বোট অবধি। তবে বোট থেকে আমরা আবার শুধু এপার থেকে ওপার নিয়ে যায় বোটে, তো সেটাও তোমরা দেখতেও পাবে। তারপর সেখান থেকে টেম্পো বা টোটো যাই বলে সেটাকে, সেটাই নিতে হয়। নিয়ে আমরা তারপর স্টেশন চলে আসি। নেমেই আমরা চা খাই, খুব মাথা ব্যথা করেছিল এত রোদে রোদে ঘুরে। তারপর বিস্কুট খাই, বিস্কুটটা খুবই টেস্টি ছিল খেতে। তারপর আমরা আবার উঠে আসি ট্রেনে। তো ট্রেনে বসে আমরা এরকম দেখতেই পাচ্ছ পপকর্ন খেলাম। তারপর আমরা অনেক কিছু খাই, চিড়ে ভাজা, বাদাম, আরও অনেক কিছু। আসার সময় আমরা ট্রেনে বসে ওগুলোই খেয়ে খেয়ে এসেছিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা দেখতেই পাচ্ছি প্রসাদ নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে, সেটা ওই কেকটা গজা লাড্ডু দেয়, গজা লাড্ডুটা একটু ভেঙে গেছে। আসার সময় আমাদের পিসারা বিরিয়ানি কিনে দিয়েছিল সবার জন্য, তো বিরিয়ানি নিয়ে এসেছিলাম। বিরিয়ানি নেওয়ার সময় আমরা সেখানে দাঁড়িয়ে চা খেয়েছিলাম। বিরিয়ানির মাংসটা তো তোমরা দেখতেই পেলে কতটা সফট, আলুটাও দেখতে পেলে ধরতে একদম খুলে গেল। তো বিরিয়ানির সাথে মাংস আর মাংসের আলুটা পুরো মেখে ভাতের সাথে, তার সাথে একটু স্যালাড মেখে আর একটু ডিম দিয়ে ভাতটা মুখে দিলে দারুণ খেতে লাগে। বিরিয়ানির ভিডিও করতে ভুলে গেছি, তাই প্যাকেটেরই ভিডিও করে নিলাম কতগুলো প্যাকেট হয়েছে। তারপর আমি একটু স্পিচ বিলা দেখে নিলাম। Thanks for watching.